যুগান্তর মাল্টিমিডিয়ায় সারা দেশের প্রতিনিধিদের মধ্যে সেরা কর্মী নির্বাচিত হয়েছেন দুই উপজেলা প্রতিনিধি। পটুয়াখালীর বাউফল উপজেলা প্রতিনিধি AKM Shahidul ইসলামকে অক্টোবর মাসের ও চাটমোহর উপজেলার প্রতিনিধি পবিত্র তালুকদারকে নভেম্বর মাসের সেরা কর্মী হিসেবে ঘোষণা করা হয়। রোববার তাদের হাতে পুরস্কার তুলে দেন দৈনিক যুগান্তরের সম্পাদক আব্দুল হাই শিকদার। যুগান্তরের প্রধান কার্যালয়ে তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। যুগান্তর মাল্টিমিডিয়া ইনচার্জ অমিত হাসান রবিনের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন যুগান্তরের নির্বাহী সম্পাদক এনাম আবিদিন সহ যুগান্তর মাল্টিমিডিয়ার অন্য সদস্যরা। সেরা কর্মীর পুরস্কার পেয়ে বাউফল উপজেলা প্রতিনিধি AKM Shahidul Islam বলেন, একজন উপজেলা প্রতিনিধি হয়ে এমন সম্মাননা তার জন্য গৌরবের। আগামীতেও যুগান্তরের দর্শকের জন্য আরও ভালো ভালো প্রতিবেদন করতে চান তিনি। এছাড়া পাবনার চাটমোহর উপজেলা প্রতিনিধি পবিত্র তালুকদার বলেন, এই সম্মাননা তার কাজের গতিকে আরও বাড়িয়ে দেবে। এ সময় multimedia র মধ্যে যুগান্তর শীর্ষে থাকায় যুগান্তর মাল্টিমিডিয়া টিমকে অভিনন্দন জানান সম্পাদক আব্দুল হাই শিকদার। তিনি বলেন, সবসময় সত্যের সঙ্গে থাকতে হবে, যেন কেউ ক্ষতিগ্রস্ত না হয় কোনো সংবাদের মাধ্যমে।
কাণ্ডজ্ঞানহীন, মিথ্যা, কাউকে আক্রান্ত করে বিনা দোষে বিনা কারণে, কাউকে ছোট করে, কাউকে হেয় করে, কোনো ঘটনাকে বিকৃত করা, এরকম যেন না হয়। এইটা তোমাদের কাছে একটা প্রত্যাশা থাকবে। সবসময় সত্যের সঙ্গে থাকবা। যা ঘটেছে সেটা তুমি উপস্থাপন করো মজা করে, কিন্তু জিনিসটা যেন বিকার বিকৃতির শিকার না হয়, এটা মাথায় রাখবা, বাস এটুকুই যথেষ্ট। অলরেডি তোমরা দেখিয়ে দিয়েছো আমাদের দস্যু রবিনহুডের মাধ্যমে তোমরা দেখিয়ে দিয়েছো যে তোমরা পারো।
যুগান্তরের নির্বাহী সম্পাদক এনাম আবিদিন বলেন, বর্তমান যুগ multimedia র, এই ক্ষেত্রটাতে যুগান্তর সবার থেকে এগিয়ে। আগামীতেও এই চ্যালেঞ্জ ধরে রেখে কর্মীদের কাজ করে যাওয়ার আহ্বান জানান তিনি।
কাজের যে দক্ষতা আমি দেখলাম এটা অসাধারণ। যুগান্তরের multimedia টিম এমনিতেও খুবই নামকরা, যেহেতু যুগান্তর নাম্বার 1, ফলে আপনাদের এই অনুপ্রেরণা আপনাদেরকেও সামনের দিকে ঠেলে দেবে, সামনের দিকে নিয়ে আসবে, আমাদেরকেও আরও সামনে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, সেটা হলো আমরা যাতে কোনো রং জাজমেন্ট না করি, মানে আমরা যাতে এমন জিনিস না করি যেটা নিয়ে আবার প্রশ্ন ওঠে, তখন ওই প্রশ্নটা ওঠার পরে কিন্তু আবার রেটিংটা কমে যায়। ধরেন একটা জিনিস করলাম, তৈরি করে করলাম, আসল না নকল, কিংবা নিজেরা মেক করে করলাম, ওইটা কিন্তু আবার বুঝে, ইউটিউবের বোঝার সিস্টেম আছে যে কোনটা আসল কোনটা নকল, সেটা যাতে না হয়, যেটা করব সেটা রিয়াল করব।
আশিকুর রহমান, যুগান্তর নিউজ।